Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত 2 দিন ব্যস্ততার কারণে আসলে ব্লগ দিতে পারিনি, কিন্তু অনেক ভিডিও আসলে জমা হয়ে আছে ফোনে। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। এটা আসলে শপিং ব্লগ প্লাস রান্নাবান্নারও কিছু ভিডিও ক্লিপ আছে। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা দেখতে থাকুন সবাই। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। মার্কেটে গিয়েছিলাম কিছুদিন আগে কিছু গজ কাপড় কেনার জন্য। আমি নর্মালি বাসায় ঘুমানোর সময় নরম সুতি কাপড়ের নাইটি পরতে খুবই পছন্দ করি। বিয়ের পর থেকে আর বাচ্চারা হওয়ার পর থেকে এটা আসলে আমার অভ্যাস হয়ে গেছে। আমি সারাদিন আসলে যে কাপড় চোপড়ই পরি না কেন, রাতের বেলায় ঘুমাতে যাওয়ার সময় অবশ্যই আমার সফট সুতি কাপড়ের নাইটি লাগবে, না হলে আমার ঘুমটা পারফেক্ট হয় না। এটা আসলে অভ্যাস হয়ে গেছে। আর এই নাইটির জন্য আমার একমাত্র ভরসা ছিল আড়ং। আমি অনেক বছর যাবতে আড়ংয়ের নাইটি ইউজ করে আসছিলাম, কিন্তু বিগত কয়েক বছর যাবত আসলে আমার কাছে আড়ংয়ের নাইটিগুলো ওভাবে ভালো লাগছে না। দেখা গেছে যে পরার পর কেমন কালারটা ফেড হয়ে যাচ্ছে, কাপড়ের কোয়ালিটি বা ডিজাইন এগুলো আমার ভালো লাগছিল না। তো মনে হলো যে যেহেতু আমারও কিছু সেন্স আছে ফ্যাশনের ব্যাপারে, ড্রেস আপের ব্যাপারে, তো মনে হলো যে কেন নয় আমিও কিছু কাপড় নিয়ে আসি, আমি আমার মনের মতো করে ডিজাইন করে আমি নাইটি বানিয়ে নেব। আর কাপড়গুলো বাসায় এনে আমি চেক করছিলাম। আর পরবর্তী ব্লগে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করব যে কোন ডিজাইনে কিভাবে আমি নাইটিগুলো বানালাম। কোরবানির পর থেকে মাংস খেতে খেতে আমি টায়ার্ড হয়ে গেছি। দেখা গেছে কলিজা ভুনা, কাবাব, টিকিয়া, ঝাল মাংস, মানে এক এক আইটেম খেতে খেতে আমি আসলে টায়ার্ড। আর মাঝখানে আমি মাছও কিনেছিলাম বাজার থেকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকেও রান্না করছি মাছ আমার জন্য। আমি আসলে মাছের তরকারি ছাড়া আমার আসলে ভাত খেয়ে তৃপ্তি লাগে না। আর যদিও আমি একবেলাই ভাত খাই দুপুরে, তো দেখা যায় সেজন্য মনে হয় যে শান্তি শান্তি লাগে না। তো আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করছি। আলহামদুলিল্লাহ, তরকারিটা কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে জিমে চলে গিয়েছিলাম। আর আজকে অনেক এক্সারসাইজ করতে হবে। দেখা গেছে আমি সপ্তাহে 3 দিন খুবই মনোযোগ দিয়ে খুব সুন্দরভাবে এক্সারসাইজ করি। তো জিম থেকে বের হয়ে এই ফলের দোকানে আমার চোখ আটকে গিয়েছে। এটা আসলে দোকান ছিল না, ভ্যানের উপরেই ছিল। তো ফলগুলো এত ফ্রেশ ছিল, তো এখান থেকে আমি কয়েক ধরনের ফ্রুটস নিয়ে নিলাম। তারপরে আরও কিছু কেনাকাটা আছে, কেনাকাটা শেষ করে দেন হচ্ছে বাসায় চলে যাব। দেখা গেছে আমের সিজনে কিন্তু আম ছাড়া অন্য ফ্রুটস খেতে ভালো লাগে না, তো এই জন্য বেশ কিছুদিন যাবৎ অন্যান্য ফ্রুটস আমার কেনা হচ্ছে না, তারপরও আজকে কিছু আপেল, পিয়ার্স এবং আঙুর কিছু নিয়ে নিলাম। তারপর নিয়ে স্যান্ড্রাতে চলে আসছি। স্যান্ড্রার হচ্ছে ওদের ডেকোরেশনটা চেঞ্জ করেছে, খুবই ভালো লাগলো আমার। আর এখান থেকে কিছু বেকারি আইটেম নিয়ে এখন বাসায় চলে যাব। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।